সহিংসতা কী? সহিংসতা হল সেই আচরণ যা অন্যের প্রতি শারীরিক, মনস্তাত্ত্বিক বা মানসিক ক্ষতি সাধন করে। এতে শারীরিক আক্রমণ, মানসিক নির্যাতন, হয়রানি, গণমার ঘটনা এবং নিপীড়ন অন্তর্ভুক্ত হতে পারে। সহিংসতা বিভিন্নভাবে প্রকাশিত হতে পারে এবং এটি সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক কারণে ঘটতে পারে। বাংলাদেশ নারীর বিরুদ্ধে সহিংসতা কারণসমূহ। বাংলাদেশ নারীর বিরুদ্ধে সহিংসতা বিভিন্ন কারণে ঘটনা ঘটে। সহিংসতা শব্দটি খুবই বিস্তৃত এবং এর অর্থ পরিস্থিতি অনুযায়ী পরিবর্তিত হতে পারে। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে যখন নারীর বিরুদ্ধে সহিংসতার কথা বলা হয়, তখন সাধারণত শারীরিক, মানসিক, যৌন এবং অর্থনৈতিক নির্যাতনকে বোঝায়। বাংলাদেশ নারীর বিরুদ্ধে সহিংসতা মূল কারণগুলো হল: এক। পুরুষ শাসিত সমাজ। বাংলাদেশের সমাজে পুরুষশাসিত কাঠামো প্রচলিত রয়েছে, যেখানে নারীদের অধিকার ও মর্যাদা কমিয়ে ধরা হয়। এই প্রেক্ষাপটে নারীদের উপর সহিংসতা প্রবণতা বৃদ্ধি পায়। দুই। মিডিয়া ও সংস্কৃতি। অনেক সময় মিডিয়া এবং সামাজিক সংস্কৃতিতে নারীর প্রতি বৈষম্যমূলক ধারণা ও ভূমিকা প্রচার করা হয়। এটি নারীদের উপর সহিংসতা বাড়ানোর ক্ষেত্রে অন্যতম ভূমিকা রাখে। তিন। শিক্ষার অভাব। নারী শিক্ষা এখনও অনেক অংশে পিছিয়ে রয়েছে। শিক্ষার অভাবে নারীরা নিজেদের অধিকার বুঝতে এবং সুরক্ষিত করতে পারেন না, যা সহিংসতার ঝুঁকি বৃদ্ধি করে। চার। অর্থনৈতিক নির্ভরতা। অনেক মহিলা অর্থনৈতিকভাবে পুরুষের ওপর নির্ভরশীল। এই নির্ভরতার ফলে তারা সহিংসতার শিকার হলে সহানুভূতি বা সমর্থন চাইতে অক্ষম হন। পাঁচ। আইন ও নীতির অভাব। নারীর বিরুদ্ধে সহিংসতা রোধে কার্যকর আইন ও নীতি প্রণয়নের অভাব। আইন থাকলেও কার্যকর বাস্তবায়ন এবং বিচার কার্যক্রমে দুর্বলতা সহিংসতা প্রশ্রয় দেয়। ছয়। সামাজিক রীতিনীতি। দেশে প্রচলিত নানা সামাজিক রীতিনীতি এবং প্রথা, যেমন কন্যা ভ্রূণ হত্যার প্রথা, যৌতুক প্রথা ইত্যাদি নারীর বিরুদ্ধে সহিংসতা উৎস হিসেবে কাজ করে। সাত। পারিবারিক সহিংসতা। অনেক ক্ষেত্রে পরিবারের মধ্যেও নারীদের বিরুদ্ধে সহিংসতা ঘটে। এটি শারীরিক, মানসিক এবং সংবেদনশীল উভয়ের পক্ষ থেকেই হতে পারে। আট। মানসিক স্বাস্থ্য সমস্যা। কিছু পুরুষ সহিংস আচরণ করে মানসিক স্বাস্থ্য সমস্যার কারণে। এই পরিবেশে নারীরা অনেক সময় পারিবারিক বা সামাজিক সহিংসতার শিকার হন। সামাজিক সাংস্কৃতিক কারণ। এক। পুরুষতান্ত্রিক সমাজ। আমাদের সমাজে পুরুষকে প্রধান এবং নারীকে গৌণ মনে করা হয়।
এটি নারীদের উপর সহিংসতা একটি প্রধান কারণ। দুই। ধর্মীয় মতবাদ। কিছু ধর্মীয় মতবাদে নারীকে পুরুষের অধীনস্থ হিসেবে দেখা হয়, যা নারীদের উপর সহিংসতাকে সমর্থন করে। তিন। সামাজিক নিয়ম। বিবাহে কন্যার দেনমোহর, বরযাত্রীদের দাবি, কন্যার পরিবারের উপর অর্থনৈতিক চাপ ইত্যাদি সামাজিক নিয়ম নারীদের উপর চাপ সৃষ্টি করে এবং সহিংসতা ঝুঁকি বাড়ায়। চার। সামাজিক সচেতনতা অভাব। নারীর অধিকার, সমতা এবং সহিংসতা সম্পর্কে সামাজিক সচেতনতা অভাব অনেক ক্ষেত্রে সহিংসতাকে প্রশ্রয় দেয়। অর্থনৈতিক কারণ। এক। নারীর অর্থনৈতিক নির্ভরশীলতা। অর্থনৈতিকভাবে পুরুষের উপর নির্ভরশীল থাকা নারীদের সহিংসতার শিকার হওয়ার ঝুঁকি বাড়ায়। দুই। দারিদ্র্য। দারিদ্র্য পরিবারে মানসিক চাপ বাড়ায় এবং সহিংসতা ঘটনা বৃদ্ধি পায়। রাজনৈতিক কারণ। এক। আইন প্রয়োগের দুর্বলতা। নারীর বিরুদ্ধে সহিংসতার ঘটনায় আইন প্রয়োগের দুর্বলতা এবং শাস্তি ব্যবস্থার অকার্যকরতা সহিংসকারীদের উৎসাহিত করে। দুই। সরকারি পদক্ষেপের অভাব। নারীর অধিকার রক্ষার জন্য সরকারি পর্যায়ে পর্যাপ্ত পদক্ষেপ না নেওয়াও সহিংসতার কারণ হতে পারে। অন্যান্য কারণ। এক। শিক্ষার অভাব। শিক্ষিত নারীরা তাদের অধিকার সম্পর্কে সচেতন থাকে এবং সহিংসতা বিরুদ্ধে লড়াই করতে পারে। দুই। সামাজিক স্বীকৃতি। সামাজিকভাবে সহিংসতাকে স্বাভাবিক বলে মনে করা এবং এটির বিরুদ্ধে কথা না বলা সহিংসতাকে বাড়িয়ে তোলে। উপসংহার। নারীর বিরুদ্ধে সহিংসতা একটি গম্ভীর সামাজিক সমস্যা যা বাংলাদেশ বিভিন্ন কারণে ঘটছে। এই সমস্যার সমাধানের জন্য সমাজের সকল স্তরের মানুষকে সচেতন হতে হবে এবং কার্যকর পদক্ষেপ নিতে হবে। নারীর অধিকার, শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য সংগঠন, সরকার এবং সমাজের একযোগে কাজ করা অপরিহার্য। বাংলাদেশ নারীর বিরুদ্ধে সহিংসতা।